চাকুরির রেখা কেমন হয় জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন ধরনের ধারণা হাতের মধ্যে আছে, যেগুলো আপনারা অলরেডি ভিডিওতে দেখেছেন। তো আমি এই ভিডিওয়ে আপনাদের সংক্ষেপে দেখাবো কত ধরনের চাকরির রেখা আছে। এই হাতটা যার হাত, এই হাতটা কিন্তু একটা চাকরি করে এরকম একটা মানুষের হাত। এটা একটা মেয়ের হাত। ডান হাত এবং বাঁ হাত দুটোই মিলিয়ে বিচার করতে হয়। যারা অলরেডি এই সম্পর্কে জানেন তারা বোঝেন যে ডান হাত থেকে এইট্টি পার্সেন্ট নিতে হয় আর বাম হাত থেকে টোয়েন্টি পার্সেন্ট নিতে হয়, বা সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট এরকম একটা থাকে। তো আমি মোটামুটি ড্রয়িং করে বোঝানোর চেষ্টা করব কোন কোন রেখাগুলো হাতে থাকলে চাকরি হওয়ার সম্ভাবনা ক্রমশ বাড়তে থাকে, আর যারা অলরেডি চাকরি করছে তাদের হাতে রেখাগুলো খুব স্পষ্টভাবে ফুটে ওঠে। এমন নয় আপনার হাতে আজকে রেখা নেই কিন্তু ভবিষ্যতে যে চাকরির রেখা উঠবে না, এরকম কোনো ব্যাপার নয়। হাতের রেখা পরিবর্তনশীল, ছ মাস, এক বছর, দু বছর আপনার চেষ্টার দ্বারা কিন্তু আপনার হাতের রেখা পরিবর্তন হতে পারে। ঠিক আছে, এবার আমি হাতের প্রধান রেখাগুলো প্রথমে বলে দিই, তারপর তাহলে সহজে বুঝতে পারবেন। দেখুন, প্রথমে হচ্ছে হাতের এই যে রেখাটা, এটা হচ্ছে জীবন রেখা। এইটা জীবন রেখা বা লাইফ লাইন। এই রেখাটা কমন রেখা, এটা আপনার হাতে থাকবেই, প্রত্যেক মানুষের হাতে থাকে। এই রেখাটা কতটা আছে সেটার ওপর আপনার স্বাস্থ্য নির্ভর করছে বা আপনি কতটা সবলভাবে জীবনযাপন করবেন। আর যে একটা প্রধান রেখা সেটা হলো মস্তিষ্ক রেখা বা হেডলাইন। এই হাতে এইভাবে আছে দুটো প্রধান রেখা। আরেকটা প্রধান রেখা থাকে, সেটা হলো এই রেখাটা। এই তিনটে প্রধান সবার হাতে রেখা থাকবে, কেউ চাকরি করুক না করুক, যে কোনো জীবিত মানুষের হাতে এই তিনটে রেখা থাকবে। এবার প্রশ্ন হচ্ছে, এছাড়া অসংখ্য এই হাতে রেখা আছে। কিছু রেখা সাফল্যের রেখা হয়, কিছু রেখা বিভিন্ন ধরনের বাধা দেওয়ার জন্য হাতে থাকে। তো এবার সাফল্যের রেখা নিয়ে কথা বলতে গেলে প্রথমে আমি বলবো প্রধান সাফল্যের রেখা হলো ভাগ্যরেখা বা শনি রেখা বা স্যাটার্ন লাইন, যেটা মণিবন্ধ থেকে এইভাবে সোজা উঠেছে। দেখুন, এবার আপনার হাতে এইভাবে নাও থাকতে পারে, মণিবন্ধ থেকে যদি না ওঠে চন্দ্রস্থান থেকেও উঠতে পারে, এখানে জীবনরেখার মাঝখান থেকেও উঠতে পারে, যেখান থেকে খুশি উঠতে পারে। তবে ভাগ্যরেখা হাতে অবশ্যই থাকা দরকার, তবে কিন্তু জীবনে সফলতা আসবে। এবার চাকরি হতে গেলে একবারে কেমন ধরনের চাকরি আমি উল্লেখ করে করে বলে দিচ্ছি, তার রেখা কেমন হবে। যদি ধরুন কেউ একটা গড়পড়তা প্রাইভেট জব করে, ভারতীয় মুদ্রায় দশ পনেরো কুড়ি পঁচিশের মধ্যে প্রাইভেট জব, বা সরকারি জব পঁচিশ তিরিশের মধ্যে বেতন, কিন্তু সে সঞ্চয় ভালো করতে পারে না বা তার সমাজে তাকে মানুষ বেশি চেনে না, সেরকম ধরনের কোনো চাকরি হয়। এবার আপনারা বলবেন যে চেনে না মানে কি, পরিচিত কিন্তু সম্মানজনক নয়। ধরুন আমি বলছি একজন ডব্লিউবিসিএস অফিসার, তার চাকরি আর একজন শিক্ষক, তার চাকরির মধ্যে তফাৎ আছে, দুজনের মধ্যে সম্মানের তফাৎ আছে। হ্যাঁ, প্রত্যেকেই সম্মাননীয়, কিন্তু ধরুন সংখ্যা, শিক্ষকের সংখ্যা বেশি সমাজে, ডাব্লিউবিসিএস অফিসারের সংখ্যা কম। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, আপনি যে চাকরি থেকে সম্মান অর্জন করবেন তার আলাদা রেখা হবে, আর যে চাকরি থেকে শুধু অর্থ অর্জন করবেন তার আলাদা রেখা হবে। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এই হাতে কিন্তু চন্দ্রস্থান থেকে একটা রেখা উঠে সোজা এইভাবে চলে গেছে পাশ দিয়ে। বন্ধুরা মনে রাখবেন, চন্দ্রস্থান কিন্তু এই যে জায়গাটা, এটা চন্দ্রস্থান। এই চন্দ্রস্থান থেকে যখন কোনো রেখা উঠে আপনার উপরের দিকে যাবে, সেটা কিন্তু আপনার প্রাইভেট জবকে নিশ্চিতভাবে বোঝায়। বা প্রাইভেট জবেও ছাড়াও আরও একটা ব্যাপার আছে, যদি রবি স্থান থেকে কোনো রেখা এইভাবে নেমে নিচের দিকে নেমে এখানে জয়েন হয়, সেটা হচ্ছে সম্মান এবং অর্থ আসবে, কিন্তু সেটা বসের অধীনে কোনো কাজ করাকে বোঝাবে। বস বলতে কি, প্রাইভেট জবে বস থাকে, বা আপনি সরকারি কোনো কাজ করছেন, উচ্চপদস্থ হয়েছেন, কিন্তু আপনি কারো একটা অধীনেই আছেন, তখন কিন্তু চন্দ্রস্থান থেকে রেখা ওঠে। এই যে হাতটা, এটা একটা উচ্চপদস্থ সরকারি হাত, কিন্তু বসের অধীনে কাজ করা হাত। অনেক প্রাইভেট হাতও আছে আমার কাছে, আমি সেগুলো প্রিন্ট করে আপনাদেরকে পরে পরপর দেখিয়ে দেবো। তো এটা গেল একটা। এবার আরও কিছু ফরম্যাট আমি বলে দিচ্ছি। কিছু কিছু মানুষের হাতে দেখবেন জীবন রেখা, এই যে জীবন রেখা, এখান থেকে এরমভাবে সোজা রেখা উঠে শনি স্থানে যাবে। এটা হলো শনি পর্বত, এটা হচ্ছে শনির অঙ্গুলি। এই শনির অঙ্গুলিতে যদি যায় তাহলে বুঝবেন যে সেই মানুষটি পরিশ্রমের দ্বারা কিন্তু চাকরি পাবে, প্রচণ্ড পরিশ্রম এবং চেষ্টার দ্বারা। তো শনির অঙ্গুলি থেকে যদি কোনো রেখা জীবন রেখার সাথে কানেক্ট হয়, তাহলে কিন্তু সেটা অত্যন্ত শুভ রেখা, আপনি পরিশ্রমের দ্বারা সফল হবেন এবং সেই চাকরি কোন বয়সে হবে সেটা এবার শিখে নিন। মনে করুন আপনার এই যে হাতের জীবন রেখাটা, এর মাঝামাঝি কোনো জায়গা, এই জায়গা, এখান থেকে কোনো রেখা ওপরের দিকে উঠেছে, তাহলে মোটামুটি চল্লিশের মধ্যে আপনি কিন্তু সেটেল হয়ে যাবেন। যদি সেটা না হয়, এই জায়গা থেকে ওঠে, আমি বয়সগুলো ক্রমশ লিখে দিচ্ছি, এটা হচ্ছে পঁচিশ, মনে রাখবেন, এটা হচ্ছে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পঞ্চান্ন, ঠিক আছে, ষাট, পঁচাত্তর, এইভাবে আছে। এবার যদি এই যে জায়গা থেকে রেখা উঠবে সেই জায়গা থেকে কিন্তু আপনার সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে বুঝবো কী করে সরকারি না বেসরকারি? বুঝতে গেলে হাতের গ্রহ পর্বতের উচ্চতা, হাতের রং, আঙুলের আকৃতি দেখতে হবে। যদি বৃহস্পতি পর্বত খুব সুউচ্চ হয়, পুষ্ট হয়, তবেই কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতি পর্বত হচ্ছে আপনাকে বুদ্ধি দেবে, আপনাকে চেতনা দেবে, জ্ঞান দেবে, উচ্চাশা দেবে, প্রভুত্ব করার ক্ষমতা দেবে। আপনি কোনো মানুষের ওপর কতটা প্রভুত্ব করতে পারবেন সেটা কিন্তু আপনার বৃহস্পতি পর্বত দেবে। বৃহস্পতি পর্বত কিন্তু ঠিক করে দেয় কোন মানুষ কতটা সফল হবে। এবার হ্যাঁ, রবি পর্বতেরও ভূমিকা আছে। রবি পর্বত হচ্ছে এইটা। রবি পর্বতের সবথেকে বেশি ভূমিকা আছে সরকারি চাকরি হবে কিনা এটা জানার জন্য। রবি পর্বত কিন্তু সম্মান আনে, অর্থ আনে যেমন, তার সাথে সম্মান আনে। মাথার যে বুদ্ধি, বুদ্ধি ঠিকঠাক যদি আমরা ফোকাস না করতে পারি আমাদের লাইফে, তাহলে কিন্তু এই রবির থেকে সেটা বোঝা যাবে। যাদের হাতে দেখবেন রবির পর্বতের উচ্চতা কম, তারা কিন্তু সফল হয় না, তারা কিন্তু বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যায়। যাদের হাতে রবি রেখা একাধিক থাকে, এরকম ব্রাঞ্চ ব্রাঞ্চ থাকে, কাটাকুটি থাকে, তাদের কিন্তু ফোকাস হারিয়ে ফেলে। কোনো একটা পড়াশোনা শুরু করলো, আবার সেই পড়াশোনাটা ছেড়ে দিয়ে অন্য একটা করলো। মানুষ কি করে, বিভ্রান্ত হয়ে যায়, কি করব কি করব না। তো গ্রহ পর্বত সংক্রান্ত এই তথ্যগুলো আমি প্রথমে দিচ্ছি। বৃহস্পতি কিন্তু স্ট্রং হতে হবে, রবি কিন্তু ভালো হতে হবে। শনি পর্বতে অশুভ চিহ্ন থাকা চলবে না। অশুভ চিহ্ন কি? ডট ডট চিহ্ন, কাটাকুটি চিহ্ন, এইসব চিহ্ন থাকা চলবে না। বুধ কিন্তু মোটামুটি একটা উঁচু হতে হবে, চৌকো টাইপের হতে হবে। বুধের রেখা থাকলেও হবে, না থাকলেও হবে। এই প্রধান প্রধান বৈশিষ্ট্য থাকতে হবে। শুক্রে কিন্তু জাল থাকা চলবে না, এরকম জাল জাল চিহ্ন থাকলে কিন্তু চাকরি পেতে বিভিন্ন বাধা আসতে পারে। ব্যাস। আর হাতের আকৃতি যদি একটু এরকম গোল টাইপের হয় তাহলে কিন্তু অত্যন্ত ভালো। এই ধরনের হাতগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফল হয়। আঙুলগুলো কিন্তু সোজা হতে হবে, স্ট্রেট। যত আঙুলগুলো স্ট্রেট হবে তত কিন্তু সেই সব গ্রহের ফলাফল পাবে। এবার হাতের কালার আর রেখার ঘনত্ব দেখে স্পষ্টভাবে লাস্ট পর্যন্ত জানা যাবে। হাতে বিশেষ রেখা সংক্রান্ত আমি বলেছি, বিশেষ রেখা বলতে রবি রেখা থাকবে, যে কোনো বয়স থেকে এরকমভাবে রেখা উঠবে, বা চন্দ্রস্থান থেকে কোনো রেখা উঠতে পারে, বা জীবন রেখার গোড়া থেকে উঠতে পারে। ডবল ভাগ্য রেখা থাকা সত্ত্বেও আরেকটা রেখা উঠবে এই হাতে যেটা আছে। এরকম অনেক কেস থাকে, প্রত্যেক মানুষের হাতে বিভিন্ন ধরনের রেখা দ্বারা চাকরি বোঝা যায়। আপনারা কোনো একটা রেখা দিয়ে বিচার করতে যাবেন না, ভুল হয়ে যাবে। আরও বিশেষ চিহ্ন থাকতে পারে, যেমন মৎস্য চিহ্ন থাকতে পারে রবি স্থানে, এরকম মৎস্য চিহ্ন থাকতে পারে, বৃহস্পতি স্থানে এরকম চতুষ্কোণ থাকতে পারে। এগুলো খুব শুভ চিহ্ন, এগুলোর দ্বারা বোঝা যায় এটা চাকরি হবে কিনা। আরও বিশেষ চিহ্ন বলতে ধরুন শুক্রস্থানে কোনো চিহ্ন থাকবে না, পরিষ্কার হবে। ওকে, মণিবন্ধটা খুব সুন্দর হবে, এখানে এরকম একটা চিহ্ন থাকবে ভিয়ের মতো। বুধ রেখা থাকতে পারে, কারো হাতে চাকরি হলে এরকম বুধ রেখা থাকে, বুধ রেখাটা এরকম লম্বা হয়। যাদের হাতে লম্বা হয় তারা কি করে, অত্যন্ত দক্ষতার সাথে চাকরি করে এবং প্রচুর পয়সা জমায়। অনেক সার্জেন্টদের হাতে এরকম ধরনের রেখা দেখা যায়, যারা সার্জেন্ট হয়, ডক্টর থেকে সার্জেন্ট হয়। তো আবার বড় ব্যবসায়ী, খুব বড়, চাকরির থেকে অনেক বড় তার আয়, সেরকম ধরনের ক্ষেত্রেও কিন্তু বুধ রেখা থাকে এরকম লম্বা। তার সাথে যদি রবি রেখা কানেক্ট হয়ে যায় তাহলে তো আবার অত্যন্ত সুন্দর হয়ে যায়। এটা রবি রেখা, এখানে বুধ রেখা কানেক্ট হলে অত্যন্ত সুন্দর। তো বন্ধুরা, আমি মোটামুটি কিছু ইনফরমেশান এই ভিডিও দিলাম। পরবর্তী ভিডিওয়ে আমি আপনাদের কমেন্টের ওপর বেস করে ভিডিও করার চেষ্টা করব। আপনারা কি জানতে চান একটু কমেন্ট করে দয়া করে বলবেন। ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু AstrologerGhosh.